হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
স্যার, আপনি কি দয়া করে আমাকে একটু বলবেন আপনি আমার বোর পাশে কেন বসলেন?
আপনার বউর সাইজ দেখছে যে মোড়া আর মোড়া, আপনিও তো কম না। এইখানে আপনার বসার জায়গা আছে, তাই আমি বসছি, আপনি চালাই যেখানে যাওয়ার যান।
আমি পড়েছি এক পাপে, এই 2 লাখ টাকা যৌতুক নিয়ে তোমার মতো একটা মোটারে আমার কাছে ধরাই দিতে আমার জীবনটা শেষ হয়ে গেল এই মোটা মোটা শুনতে শুনতে।
নিজের দিকে তাকাই দেখছো জীবনে? তোমার তো 2 টাকারও অকাত নাই। তুমি যে 2 লাখ টাকা পাইছো সেটাও তো বহুত, আবার তুমি আমার আবার মোটা বলতেছো এত কিছুর পরে। হ্যাঁ, খালারে আনায় এত কাহিনী পরে তুমি আবারও বলতেছো। নিজের দিকে তাকায় একটু দেখো, আমারে কিছু বলার আগে নিজের চেহারাটা দেখছো? আয়নাও তো দেখো না, নিজের সুরতও দেখো না জীবনে। 2 টাকার মানুষ 2 লাখ টাকা পাইছে, আবার এটা ফুটাইতে আসছে আমারে মোটা বলে। আমি না নেক্সট আবার আমি খালারে ফোন দিতেছি। তুমি
দাও তোমার খালারে ফোন দাও। আমি কি মোটা সাথে কই? একটা গাড়ি যদি যেত শ্বশুর বাড়িতে তাহলে তো রিক্সা লাগে ক্রিটিসাইজ শোনা লাগতো না, গাড়িতে করে যেতাম।
তোমার তো সাইকেলেরও মুরদ নাই, তোমারে গাড়ি কেমনে দিবে? একটু আগে যে কি বলছি ঢুকে নাই কানে? রিক্সাওয়ালা তো ঠিকই বলছিল। আর একটা বেয়াদব, একটা ছোট লোক, ছোট জাত, বেয়াদবের তো কোনো জাত লাগে না, ঠিক আছে? ও একটা আস্তা বেয়াদব ছিল। তো তুমি ওরে হচ্ছে গিয়ে জুতা পেটা ঠিকসে করো নাই, তুমি আমার উপর ঝালটা ঝাড়তেছো যে ও আমার অপমান করলো এই জন্য। ও যেটা করছে সেটা কি ওর সাজে? আর তুমি যেটা করতেছো সেটা কি তোমার সাজে? মাফও চাই, দোয়াও চাই। তোমার সাথে যতবার আমি বের হইছি আমার মন মেজাজ সব খারাপ করেই ঘরে ফিরতে হইছে। আমি খালারে তো ফোন দিব দিবই, সেই সাথে একটা চাকরি খালি কোনো মতন আমি ম্যানেজ করে নিই, তারপর তোমার মতন এরকম 2 টাকার লোকের সাথে আমি আর জীবনেও সংসার করব না, বুঝছো? তুমি একলাই ঘুরতে যাও, আমার ভুল হয়েছে তোমার সাথে বেরিয়ে যাওয়া।
একটা চাকরি ম্যানেজ করে নি, তোমার কে চাকরি দেবে কিটা? আমার সাথেই থাকা লাগবে, আমার ঘরে সারা জীবন থাকবা।
আসছি।
আপনাকে কি বলেছে ধন্যবাদ দেবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
It's okay.
আপনি কিছু মনে করেননি তো? আপনার গার উপরে আনফরচুনেটলি আমি হুম্মত করে উপরেই পড়ছি।
আরে না, আমি don't mind ফ্যামিলির মেয়ে।
ও মা, আরে না কি না কইছে মা।
আপনি কিছু মনে করেননি তো? আসলে হয়েছে কি জানেন, সবসময় আমরা সিনেমাতে দেখি নায়ক নায়িকা ধাক্কা খেয়ে নায়িকা নায়কের হাতের উপরে যে পড়ে, কিন্তু আমাদের ক্ষেত্রে উল্টোটা হয়েছে, আপনি আমার হাতের উপর পড়েছেন।
এসে আহা
আসলে হয়েছে কি, যদি আমরা সিনেমা ফলো করতে যেতাম, দেখা যেত আমার ভারে আপনি আমাকে নিয়ে ঠাস করে পড়ে গেছেন, কারণ আপনি তালপাতা সেপাই। আমি যদি আপনার হাতের উপর পড়তাম, আপনি আমার ভার সহ্যই করতে পারতেন না। দেখা যেত দুজনে মিলে উল্টো হয়ে পড়ে গেছি। তখন দেখা যেত ও আপনার কোমরও ভেঙে গেছে, আমার কোমরও ভেঙে গেছে।
আহা।
তা what is your name?
আমার নাম mister Delwar. What is your name?
My name is Rimu.
ও মা, কি সুন্দর নাম।
Nice to meet you.
আরে আগে তো কখনো এই এলাকায় দেখি নাই। তা থাকা হয় কোথায়? আসমানে।
আরে ধুর, আমি আসলে কম কথা বলি তো, তাই ইশারায় বললাম উপরে নতুন ভাড়াটিয়া। আর আপনি?
আমিও কম কথা বলি, মানে আমি নিচতলায় থাকি।
Oh, we are neighbors. Nice to meet you. It's my pleasure.
বারবার ধরবে তো।
It's my pleasure to have you my neighbor. জানেন, আগে আমি যে বাসায় থাকতাম ওই বাসায় সব অশিক্ষিত ডার্টি লোকরা থাকতো।
ইস,
বোমা পড়লেও কারো মুখ দিয়ে একটা ইংরেজিও বেরোতো না।
ও স্যাড।
আমি তো ভেবেছিলাম নতুন বাসায় যাব, কোনো ইংলিশ ম্যানকে পাই কি না, টেনশনে আমার ঘুমই হচ্ছিল না। ভালো হয়েছে আপনাকে আমি পেয়ে গেলাম। এখন মনের মতো আমরা দুজন ইংরেজিতে কথা বলতে পারবো।
আমি কিন্তু কন্টিনিউ ইংলিশে কথা বলি।
Thank you. এই জন্য আপনাকে আমার খুব পছন্দ হয়েছে।
দেখা হবে ভাবি।
ভাবি, naughty boy,
আহা, আমার যাকে ভালো লাগে তাকে আমি ভাবি বলে রাখি, যেন ভবিষ্যতে কথা বলার স্পেস তৈরি করা যায়।
you are very naughty.
ওকে,
উপরে এসো।
তা তো আসবোই, বললেও আসবো, না বললেও আসবো।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। হ্যাঁ,
আম্মা, আপনি কি মাখতেছেন?
সামিলি ক্রিম, সামিলি ক্রিম মাখি।
এটা সামিলি ক্রিম। আম্মা, আপনি এত বড় ভণ্ড!
এই কিসের বদনামি করতেছি আমি?
আপনি বিক্রি করেন সামিলি ক্রিম আর মাখি নেই সব। এখানে কি লেখা? 7 দিনের রং ফর্সাকারী, স্কিন হবে মসৃণ।
আরে আমি সামিলি ক্রিম মাখি, আমি আমার ক্রিমটাই মাখি। এখন এটা ডাক্তার আমারে আসলে প্রেসক্রিপশন করছে, মানে কদিন ধরে হয়েছে কি জানো, আমার একটু এই জায়গাটাতে ওই যে সূর্যের তাপে একটু কেমন জানি জ্বলা জ্বলা ভাব হয়েছে। আমি যখন ডাক্তারকে গিয়ে বললাম এই যে দেখেন না আমার একটু এখানে জ্বলতেছে, তখন আমি ডাক্তারকে বলছি যে আমি কিন্তু সবসময় সামিলি ক্রিম মাখি। উনি বলছে সামিলি ক্রিম তো খুব ভালো, আপনি ওটা মাখবেন, তার উপর দিয়ে এটা মাখবেন, সেই জন্য এটা মাখতেছি।
আম্মা, আপনি ডাক্তার একদম আপনার মতোই ভণ্ড, কারণ এটা রং ফর্সাকারী ক্রিম, এখানে কোনো ওই যে আপনি যেটা বলতেছেন এরকম কোনো সলিউশন আমি দেখতেছি না।
হ্যাঁ,
আপনি এত ভণ্ড আমি জানতাম না। আপনি এত ভণ্ড আমি কেমন করেন মানুষের সাথে? আপনি নিজের ক্রিম নিজেই ব্যবহার করেন না, অথচ মানুষের ক্রিম ব্যবহার করতেছেন।
আরে কে বলছে তোমাকে? হ্যাঁ, তুমি কি কানে শুনো না আমি একটু আগে কি বললাম? আমি দুই বেলা, আমি সকালে গোসলের পরে আমার সামিলি ক্রিম মাখি, রাতে ঘুমাতে যাওয়ার আগে সামিলি ক্রিম মাখি, অফিসে যাওয়ার আগে সামিলি ক্রিম মাখি। এখন হয়েছে কি রাত্রেবেলা ডাক্তার ওই যে বলছে, বললাম না একটু জলে তো, আর এই ক্রিমটা মাখলে জ্বলাটাও একটু কমবে আর আমার মুখের রুচি বাড়বে, রুচি কমে গেছে তো।
কি মানে মুখের ক্রিমের সাথে রুচির কি সম্পর্ক?
হ্যাঁ, এটা জানলে তো তুমি ক্রিমের ব্যবসা করতা, তুমি সামিলি ক্রিমের মালিক হয়ে যেতা। এই জন্য তো তুমি না, আমি সামিলি বেগম, সামিলি ক্রিমের মালিক, আমি এই জন্য একটু বেশি বুঝি। শোনো, আমার এখন মুখে রুচি বাড়ছে, যাও তো টেবিলে খাবার দাবার, ক্ষুধা লাগছে, যাও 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 যাও।
দেখেন আম্মা, সবাইকে বোকা বানাতে পারলে আমাকে পারবেন না, বলে দিলাম।
হ্যাঁ বাবা খুদা, আমি এটা কি করলাম? আমি তো পুরা ধরা। অবুক।
আমার আল্লাহ নবীজির নাম দিলে করো কানায় অন্ধ ফকির দেইকা দুইটা টাকা দেন। ভাই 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 ভাই, অন্ধ মানুষ আব্বা খুব
আরে ভাই, আপনার বাবা অন্ধ মানুষ ভালো কথা, তা আপনি তো সুস্থ মানুষ, আপনার আমি ভিক্ষা দেবো কি জন্য?
ভাই মুই সুস্থ ঠিক আছে ভাই, কিন্তু আব্বা তো অন্ধ ভাই, চলাফেরা করি পায় না, বুঝছেন না? এই জন্য আব্বা ধরি বেড়াচ্ছেন। দুইটা টাকা ভাই, দুইটা টাকা।
আরে বাবা রে, আমি বুঝলাম তোমার আব্বা অন্ধ মানুষ, তা তুমি এই মুরব্বী বুড়ো মানুষটারে নিয়ে রাস্তায় বেরোইছে কেন? হ্যাঁ, এই রোদির মধ্যে এই লোকটারে নিয়ে হাইটে বেড়ালে সে তো এমনি অসুস্থ হয়ে পড়বে। আর তুমি একজন সুস্থ সবল মানুষ, তুমি একটা কাজ করে তো তোমার বাপরে খাওয়াতে পারো নাকি? কোনো কাজ না পারলে অন্তত রিক্সা চালায় তো খাওয়াতে পারো, তারা তুমি বাপরে নিয়ে রাস্তায় নিয়ে নামে গেছো।
আর না ভাই, রিক্সা তো চলা যায় ভাই, কিন্তু ওই যে আব্বা হয়েছে কি বাড়িতে এলাকায় থাকির পায় না, নয় আব্বা এলাকায় বাড়ি থাকির পায় না, তো ওই জন্যে মানে মুই ধরি বেড়াং আর কি, একসাথে বেড়াই আমার।
তাই না? ভিক্ষাটারে এখন সহি করার জন্য কত রকমের যুক্তি দাঁড় করাবা। আরে এই মুরব্বী, আপনি তো একজন বুঝদার মানুষ, আপনি তো আপনার ছেলেরা নিজেই ভিক্ষায় উদ্বুদ্ধ করতেছেন। আমাদের নবীজি কি বলেছে? নবীজির শিক্ষা করোনা ভিক্ষা, আপনি সেই ভিক্ষায় নামিছেন। আপনি তো বাবা ঘরে বসে আল্লাহ বিল্লাহ করতে পারেন নাকি? আপনার সুস্থ সবল ছেলে, সে তো আপনার ইনকাম করে খাওয়াতে পারে, তা না আপনি নিজে নেমে গেছেন রাস্তায় ছেলেরা নিয়ে।
বাবাজি, আমি আল্লাহ বিল্লাহ করি, নামাজ পড়ি, হয়েছে কি, আমি একলা বুড়া মানুষ বাসায় থাকবো, খেয়ে দেখাশোনা করবো, তাই আমার পোলাটা আমার লগে রাখে আর ভিক্ষে করি আমরা।
ওইটাই ভাইজান, ওইটাই ঠিক। মানে আব্বা বাড়ি থাকলে আব্বার গা হাত পা শুলে, বোঝেন নাই, এই জন্যই একসাথে বেড়াই ভাইজান। 2 টাকা দিলে দেন তো।
এই চুপ চুপ, তোকে ভালো কথাই তোরা শুনবি নে। ভিক্ষাটারে তোরা প্রফেশন বানায় ফেলাইছিস, একটা ব্যবসা খুলে নিয়ে বসিস এখন। আর যখনই আমরা ভিক্ষা দিতে চাবো না তখনই আমাকে জ্ঞান দেওয়া শুরু করবি। কিছু মহিলা আমরা রাস্তাঘাটে দেখি বাচ্চা কোলে করে নিয়ে খয়রাত করা শুরু করেছে, কাজ করে খাওয়া যায় না। এই সমস্ত মহিলারা এরা তো সুস্থ সবল, এরা তো কাজ করে খাতে পারে, মানুষের বাড়ি কাজ করতে পারে, গার্মেন্টসে কাজ করতে পারে, কত কাজ আছে। তা না, গতর খাইতে কাজ করে খাবে না, রাস্তায় নামবে, নামেই নামে টাকা দিলেই ব্যবসা হয়ে যায়।
চুপ করেন, 2 টাকা দিবেন না দিবেন তার জন্য এত ফেদলা আপনার। যান, এই আপনার টাকাটুকু ভিক্ষা টিকা লাগবে না, যান আপনি যান। এত এত জ্ঞান শোনার জন্য আপনাকে আসি নাই। এই আপনি জীবনে কারো 2 টাকা কোনোদিন দান করছেন? হ্যাঁ, আপনার সেই বুকের পাটা আছে? খালি ফেদলা, খালি ফেদলা নয় আব্বা, খালি ফেদলা পারে। এই ভিক্ষা দিবেন দিবেন না নেই, যান থেকে যাবে, যান।
আরে শালা খয়রাতি আবার আমার ঝাড়ি দিচ্ছে, শালা তোকে আমি খয়রাত দেবো না, দেবো না, দেবো না।
এই তোর খয়রাত দেওয়া লাগবে না, যা, অনেক সহ্য করছি।
এই এই এটা খয়রাতি না। এই এই কে কোথায় আছিস?
এই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা।
আমাদের বিয়ে সবকিছু ঠিক, তারিখ ঠিক, এখন তুমি বলতেছো আমাকে বিয়ে করবে না, আমার অপরাধটা কি?
আপনার অপরাধ কি আপনি জানেন না? আপনার মাথার চুল কোথায়?
আরে আমার মাথায় তো চুল ছিল।
যখন চুল ছিল তখন তো আমি রাজি ছিলাম ভাইয়া, এখন তো আপনার মাথায় চুল নাই।
আরে বাবা, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমার মাথায় ভরপুর চুল ছিল, মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমি যেতেছিলাম, তারা এত সুন্দর করে বলতেছিল তাদের তেলটা ভালো, সেই কথা বিশ্বাস করে আমি তেলটা দিয়েছিলাম। সেটা আমি তোমার সাথে শেয়ার করছি যে এই প্রবলেমের কারণে আমার চুলগুলি চলে গেছে।
অ্যাক্সিডেন্ট মানে? মানে আপনি কি এতটাই বোকা, রাস্তা দিয়ে কারা না কারা কি তেল বিক্রি করছে আপনি ওইটা নিয়ে ইউজ করছেন?
আরে বাবা, আমার তো চুল একটু একটু পড়তো, দুই একটা চুল পড়তো, তো ভাবলাম যদি তাদের তেলটা ইউজ করি আমার মাথায় আর চুল পড়বে না, আমার মাথায় চুল গজাবে এবং চুল ভালো থাকবে, সেই জন্য আমি তেলটা ইউজ করেছিলাম।
দেখেন ভাইয়া, আপনাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। কারণ কি জানেন? আপনাকে বিয়ের পরে রাস্তায় বেরোলে মানুষ বলবে আপনি আমার আঙ্কেল।
আরে বাবা রে, বিয়ের পরও তো আমার এরকম একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, তখন কি তুমি আমাকে মেনে নিত না?
বিয়ের পরেরটা বিয়ের পরে ভাইয়া, আর এখন আপনি তো একটা টাকলা, আর আপনার মতো একটা টাকলা লোককে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
ওফ, ওর বাবা মারে ম্যানেজ করলাম, ওরে অনেক কিভাবে ম্যানেজ করি।
ফের মিয়া আপনি এটা কোনো কাজ করছেন মিয়া? যদি খালি মোর থেকে বয়সে বড় হলু না হয় তোর তোর ডাঙ্গে তোর আকারে।
কেমনে কেমনে সহ্য করুম? ভিক্ষা দিব না 2 টাকা, কত জ্ঞান দেয়, আবার চেতা চেতি জারি, এত জারি শোনা যায়।
এ বেটা আমি আছি না? হ্যাঁ এই ধর তোর পেমেন্ট, তোর ধর, তোর পেমেন্ট, তোর পেমেন্ট ধর, নে পেমেন্ট ধর, ভাগ ভাগ তুই ভাগ, তোর আমার লাগবে না, যা।
20 টাকা
তো ক টাকা দিব তোরে?
200 টাকা দেওয়ার কথা না?
200 টাকার কাম করছে, 200 টাকা চোখে দেখছিস জীবনে?
আমি 20 টাকা নেব না, 200 টাকা দাও, আর নাইলে ভাই আমি কই কি আমার ভুল হয়ে গেছে, আর আমি কথা কম না। এই যে
এ তুই আর কথাই কোস না, তোর কথাই হয় না আসলে তোর।
ভাই বিশেষ কর, এই যে
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, এটা করে পাস তাহলে তোর 200 টাকা পেমেন্ট দেবো, ঠিক আছে? ধর এখন তাহলে শুরু করে দে, শুরু করে দে, শুরু করে দে, সময় নেই, শুরু করে দে। আজ ব্যবসা এমনি লস হয়েছে রে, টাকা পয়সা কিছু ওঠে নাই, তাতে এই কোনো কথা কর না। আমার আল্লাহ
কি কথা বলতে পারো না? আহারে, ওকে ওকে, নো প্রবলেম। বিধাতা এই দুনিয়ায় সবাইকে একভাবে সৃষ্টি করিনি, এক একটা মানুষ এক এক রকম। তোমাদের ভাগ্যটা ভালো। আজকে আমি বাড়িতে সিদ্ধান্ত নিয়েই বেরোচ্ছি যে ফকিরের আজকে 100 টাকা দেবো। তোমাকে ভাগ্য তো দেখছি ডবল ভালো, 200 টাকার নোট আছে। এই কি ব্যাপার,
ভাই আপনার ভিক্ষা লাগবে না, যান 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 যান, না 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 ভিক্ষা লাগবে না,
ভিক্ষা লাগবে না মানে? এ আমি কি ঠিক দেখছি? এই তুই কি তুই নাকি অন্য কেউ?
যান তো, যান তো, ভিক্ষা লাগবে।
তালেব, ওরে ওরে শালার, তুমি এখানে দাঁড়িয়ে ভিক্ষা করছো? এই কাহিনী কি, কাহিনী কি রে? এই ভিক্ষে এখানে দাঁড়িয়ে ভিক্ষা করছিস কাহিনী কি? হ্যাঁ,
কাহিনী বলতে ভাই এটা তো মোর বিজনেস ভাই, এটা মোর ব্যবসা আর কি, ব্যবসা। হ্যাঁ এটা মোর ব্যবসা,
ব্যবসা? এই যে এখানে দাঁড়িয়ে ভিক্ষে করাটা হচ্ছে ব্যবসা, ভিক্ষে ব্যবসা।
হ্যাঁ ব্যবসা।
ওরে বাবা, এ কি শোনালো রে? ওরে শালা, তুমি প্রত্যেকদিন ম্যাচের ভিতরে ইন করে ঘোরো, কোট পরো, টাই পরো, আর এইভাবে তুমি ঢাকায় ঘুরে ঘুরে ভিক্ষা করো। শালা, এই চিটারি তুমি কতদিন করছো? হ্যাঁ, তোরে রংপুরে মফিস কত ভুল। তুই কিসের মফিস? যে তোর মফিস কবে সে মফিস, তোর বাপ মফিস, তার 14 গোষ্ঠীর মফিস। এই তোর কাহিনী কি?
এই এই খবরদার খবরদার খবরদার, স্টপ স্টপ স্টপ, ওটা স্টপ থাক। এই অফিস মানে কিসের অফিস কে যায়? ও যখন তুই বড় বড় অফিসের যে যখন কলমের খোঁচা দিয়া লাখ লাখ টাকা তুই ঘুষ খাস, তখন তোর ওটা, হ্যাঁ কি, তখন ওটা কি কয়, তখন ওটা সবচেয়ে বড় ভিক্ষা কি রে? এই কত হ্যাঁ ওটা তখন তোর
ওইটা ভিক্ষা, ওইটা ভিক্ষা।
আরে
এই শালা তো বোবা ছিল রে, কথা কথি পাচ্ছিল না, এখন দেখি এই শালাও কথা করছে। ওরে শালা চিটার, সব চিটার এক হয়েছে ঢাকা শহরে। এইভাবে তোমরা চিটারি করে মানুষের কাছে টাকা নাও, তাই না? শালা তোমাদের খবর আছে, তোমাকে ধরিয়ে দেওয়া হবে।
আরে শুন একটা কথা কম, এই যে এক দেখেছেন না এক, হ্যাঁ এই হচ্ছে মোর বিজনেস পার্টনার, বুঝছিস? আর এই যে বোবা আর অন্ধর যে অভিনয় করেছে না, এটা হচ্ছে বিজনেস ট্রিক্স। প্রতিটা বিজনেস করে গেলে কিছু না কিছু ট্রিক্স অবলম্বন করিন নাকি। কি রে তুই বেতন কত পাস ক? হ্যাঁ 200 টাকা।
200 টাকা প্রতিদিন,
আর মোরও ইনকাম মোটামুটি আল্লাহর রহমতে ভালো, মানে দিনে ওই 1-1.5 হাজার টাকা টেকে আর কি, বুঝছিস?
পার ডে 1000। 1000।
হ্যাঁ।
ওরে শালারা, হ্যাঁ করতেছে ভিক্ষি, তার বলতেছে বিজনেস, আবার পাশের ফকিরের বলছে বিজনেস পার্টনার। শালাকে তো দেখছি তার লাই জ্ঞান সবকিছু ঠিক আছে, যাতে মাতাল তালে ঠিক, তাই না? তোমাকে না শালা কি কব, ওই যে একটা কথা আছে, চোর যে বড় কথা বলে চোরের মার বড় গলা হয়। শালা চুরি করো আবার বড় বড় কথা বলো, তাই না? এই টাইট দেয়া হবে না শালা, পিছন দিয়ে খালি তেল বেরোবে, পস পস করে তেল বেরোবে, বুঝতে পেরেছো? কোনো টাইম পাবা না, কোনো দিক দেখতে পারবে না, কোথায় থেকে যে কোথায় চলে যাবা। এই ঢাকা শহর তো বুঝতে পারতেছো না, চিটারি করে যাচ্ছ করে যাচ্ছ, যেদিন ধরা খাবা এমন মায়ের খাবা, এমন মায়ের খাবা, শালা চিটার বড় বড় কথা কওয়া বেরিয়ে যাবে। এখন আমি চিন্তা করছি যে তোর বিচার কি হবে, কোন ক্যাটাগরিতে আমি আগাবো তোর বিচারের দিকে, বুঝতে পারছিস তো? মানে আচ্ছা কোন ধরনের শাস্তি হলে তোর জন্য ভালো হয় তুই একটু চিন্তা করে আমার রাত্রি জানাই, বুঝতে পারছিস? মানে তোর মেসে রাখা যাবে কি যাবে না সেটা তুই একটু সিদ্ধান্ত নিয়ে আমার একটু জানাই।
এ দাঁড়া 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 দাঁড়া, তুই যে এত বিচার বিচার করেছিস, এই তোকে যে আমি কছিলাম তুমি একটা চাকরির ব্যবস্থা কর, আমি লেখাপড়া করি আসছো, একটা চাকরির ব্যবস্থা কর, ওরে তখন তো চাকরি দিয়ে সময় তুই মুখ বেজার করে আসলু, উল্টা বাঁকে মুখ করি আসলু, ওরে মুখতে একটা চাকরি দিলু না তুই। হ্যাঁ এখন যে এত বড় বড় কথাবার্তা কইছিস অফিসারের মতন, মুখ একটা চাকরি দিয়ার পাশে যায় সেই ক্ষমতা তোর যোগ্যতা হয়েছে কোনোদিন? হয় নাই, বুঝছিস? এখন আমি একটা বিজনেস করেছি, তো চৌকত ধরে গেল এটা কোনো তখন। শালার কোন জায়গাটা শিখ করবি, এই পরিচিত লোকজনের জন্য এই ঢাকা শহরে ভিক্ষা করা যাবে না, মোক অম্পুজ যায় তুই ব্যবসা করি নাকি না।
হ্যাঁ রংপুরে যাই ভিক্ষা কর, আর তোর জন্য চাকরি নিয়ে কি আমি বসে আছি নাকি? হ্যাঁ
ওরে একটা চাকরি দিলে আমার একটা পিয়নের চাকরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে চাকরি দিয়ে শালা আমি ধরা খাই, তোমরা যে সিটারের সিটার, শালা তোমাকে দরকার এখন চিকিৎসা। তোমাকে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। দাঁড়াও তোমাকে ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও ব্যবস্থা হচ্ছে।
ভাই পারলে আপনাকে মেসে আমার একটা জায়গা দিন।
এই এই তুই চুপ থাক, এই তুই তুই যেটা যা আবার আসিস সেটা যা, তুই যা, এই তুই আয়।
ঠিক নেই, হ্যাঁ আমার মেসেজ।
যাও, বসো বসো।
তুমি আসছো, আমার যে খুব ভালো লাগছে। এই মাত্র আমার মেয়েটা বের হয়ে গেল, একটু আগে আসলে আমার নামাজ পড়াটাও দেখতে পারতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি বলেছেন আমি এতেই বিশ্বাস করেছি। সেদিন আপনি বললেন না যে আপনার কারণে আপনার মেয়েটার বিয়ে হচ্ছে না, আমার না খুব খারাপ লেগেছে। তাই ভাবলাম যে আসি, এসে দেখি আপনি রিয়েল লাইফে কতটা ভালো মানুষ। আর তাছাড়া আমারও একটু হেল্প দরকার ছিল।
বলো বলো, কি হেল্প? আমি তোমার প্রতিবেশী, অবশ্যই হেল্প করব, বলো।
খুবই সহজ, আপনার জন্য তো এটা পানি আর পানি। মানে আপনি যখন সিনেমা করতেন, সিনেমায় শাশুড়িকে যেভাবে টাইট দিতেন, আমাকে টাইট দেওয়ার কিছু টিপস দিলেন যেন আমি আমার শাশুড়িকে ইচ্ছা মতো টাইট দিতে পারি।
আশ্চর্য, তোমরা ভেবেছো কি আমাকে? হ্যাঁ, তোমার শাশুড়ি একবার আসে সাইজের টিপস নিতে, এবার তুমি এসেছো শাশুড়িকে সাইজ করার টিপস নিতে। আমি কি এইসব সাইজের টিপসের ভান্ডার নিয়ে বসে আছে নাকি? হ্যাঁ, তোমরা ভেবেছো কি আমাকে?
আপনি আসলে একটা Rina Khan, দেখছেন প্রমাণ দিয়ে দিচ্ছেন। আপনি সেদিন বললেন যে আপনি নাকি খুব ভালো মানুষ বাস্তব লাইফে, কই আপনার অ্যাক্টিভিটিস তো সেটা আমি প্রমাণ পাচ্ছি না। প্রমাণ পাইছি।
শোনো, আমার এইভাবে ভালো থাকার কোনো দরকার নাই, আমি এই প্রমাণ দেব না। ওটা আমি করি ছবিতে, কিন্তু বাস্তবে তোমরা খারাপ। তোমরা যে বউ শাশুড়ি যে দ্বন্দ্বটা করো বাস্তবে, সেটাই আমি ছবিতে তুলে ধরি। আমি খারাপ না, খারাপ তোমরা।
আপনার যে ব্যবহার, ভাবছিলাম যে আপনাকে একটু প্রমোট করবো, আপনার মেয়ে যেন জলদি বিয়ে হয়ে যায় এই বিষয়টা আমি চিন্তা করব, আর আপনি আমাকে সামনাসামনি বাসায় যা করলেন, মনে হয় না আপনার কোনো প্রমোট আমি করতে পারবো। ভালো থাকবেন।
এই শোনো, তোমার এই প্রমোটের আমার দরকার নাই।
দাদা, এতটা নিষ্ঠুর হবেন না দাদা, আমার স্ত্রীর হাতটা ধরিয়া দিলটাকে নরম করে পকেটে হাত ঢুকাই দেন দাদা।
হ্যাঁ মিয়া, রাস্তাঘাটে একটা বন্ডামি শুরু করছে মহিলা মানুষ, সরেন কাজ করে খান।
সামারের মতো ব্যবহার।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।